ও মা বাবা,
কি হলো? অমন করছো কেন
আজকা মনে হয় নিদ পাই মুরে,
দাদা?
এ তুলা ফাঁক কর, আমি আইতাছি।
কি হলো?
দাদা ইনো আমি নির্ছিত যোগ আছে,
কি হলো? এখানে কখনো ঝুঁক থাকতে পারে না।
এই যে সিপি মধ্যে কাম মারছে, ও যে বুঝছি দিশা পাইছি যে নারা কাইটা খাড়া করে থিছে।
এটা হচ্ছে, হ্যাঁ এখন বুঝতে পেরেছো। তাহলে ওহে দেখা যায় শানু বান্দার ঘাট, চল টলমল টলমল, শানু বান্দার ঘাটে গো যাইয়া তোমরা কি যে করো, ওহে দেখা যায়
জয় সাধু বান্দার ঘাট ভালো টলমল টলমল।
দাদা। এই তো, এই তো, এই তো মনে হয় আমরা শানু বান্দার ঘাটে এসে গেছি।
হ্যাঁ হে ভাই, তো এই যে কুত্তায় মুছে গুন্দ করতেছে।
এ কি বলছো?
হ্যাঁ
এখানে কুত্তায়? ছি, এসব কথা কেন বলো তুমি?
ছি কে
এখানে হচ্ছে শানুবান্দার ঘাট। এখানে
শানু বান্দার ঘাট তাহলে গুন্দ করে কে?
এখানে গন্ধ করে কিসের জানো?
তাইলে এই যে মিছা কথা কইছে, এই যে মুছে।
এখানে দাদা, এটা হচ্ছে শানুবান্দার ঘাট।
হ্যাঁ
এখানে সকলে স্নান করে আর পদ্ম সাবান দিয়ে গোসল করে।
হ্যাঁ,
সেই সাবানের ফেনাগুলো এখানে ভেসে যাচ্ছে, সেই সাবানের গন্ধগুলো তোমার নাকে ডগায় এসে পৌঁছে গেছে। যার
তাহলে এক কাম করে কিছু ফেনা আইনা গৈসা দাও, আমার শরীরের গৈসা দাও।
কেন
আমরা তো এত বাসনা জীবনে দেই নাই।
না, এখানে আমরা মাছ মারতে এসেছি। তাই বলছে কি, এখানে সুন্দর করে তুমি একটি ফুট কেটে দাও, সেখানে আমি চার করব, তারপর আমরা মাছ মারবো।
হ্যাঁ এই যে এত সুন্দর করে কয় নাকবো না, আমি হইলাম এই এলাকার মাতাব্বর, আমার একটা মান সম্মান আছে না?
তাহলে
আরে আমি ভিজা পানির মধ্যে নাম হাম না।
তাহলে তুমি এখানে নামবে না?
না।
কে নামবে?
তুমি কাটো।
আমি নামবো?
হ্যাঁ।
আমি কখনো মাছ মারতে আসিনি, কিভাবে নামবো?
তুমি আজকে কাটো।
আচ্ছা ঠিক আছে, আমি আজকে ফুট করবো তাই না?
হ্যাঁ।
তুমি এখানে দাঁড়াও, এখান দিয়ে যাও।
এই যে কে দায় যে মোটা ঘুরে যাও, আমি বক্সি খুলি।
আচ্ছা ঠিক আছে, তুমি বসে খুলি, আমি এখান দিয়ে।
ও মোর ভাবের
আরেকটা খাবে
আনে যে আন্নের হোমা যাওয়াটাই আমার অপরাধ হইছে।
কেন?
আন্নে যে পাইছিলেন সরকারি পাশাটা,
চুপ
যখন ইচ্ছা তখন মারলাম, কিছু কইলাম।
চুপ বাবা, এসব কি বলছো?
Silent, stop your mouth,
Stop your mouth,
how are you?
how are you?
খালি ছাকা ছাকা এক্সকিউজ মি,
এসব কি বলছো আমি কিচ্ছু বুঝি না।
এটা বুঝাইলাম।
এটা বুঝাইলা?
Yes no.
এখন কি তুমি এখানে ভুট কাটবে নাকি আর কিছু দেব?
আজ যে ধরো আমি কাটতাছি।
আচ্ছা
ভগবান, আজকে তোর পাগলা বুলারে দেখে আকিস এ তুলা ফাঁক কর, আমি আইতাছি।
কি হলো?
দাদা এনো আমি নিশ্চিত যোগ আছে,
কি হলো? এখানে কখনো ঝুঁক থাকতে পারে না।
এই যে সিপি মধ্যে কাম মারছে,
এখানে এখানে ঝুঁক, এখানে কেমনে ঝুঁক থাকবে? এটা হচ্ছে,
ও যে বুঝছি দিশা পাইছি যে নারা কাইটা খাড়া করে থিছে।
হ্যাঁ এখন বুঝতে পেরেছো। তাহলে
দ্বিতীয়বার আসিতেছে, আসিতেছে সখী বুরগন, সখী বুরগন, মাংকি সাপ
হয়েছে
ওইছে নিশ্চিত।
তাহলে।
আমি এই যে ডিজিটাল ভাবে করছি 5 মুদ্রা।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি।
হ্যাঁ
তাহলে তুমি এটা আগে এই বড়শির মধ্যে সুন্দর করে একটু ডুব গেঁথে দাও, আমি ওখানে ফেলাবো।
কোনটা কোনটা বসি আমার কোনটা?
এটা হচ্ছে তোমার,
ইয়েস নো।
এটার মধ্যে সুন্দর করে একটা আদার গেঁথে দাও।
সাদা সাদা কালা কালা রং ধরেছে, সাদা কালা, সাদা সাদা কালা কালা রং ধরেছে, সাদা কালা। আইসি আমি মাছ ধরিতে, আদার খাইয়া থুইছি তুই বন্ধু কালা পাখি আমি যেন কি।
দাদা,
এই যে ব্রেক ব্রেক, আনারা সময় পাই না আর।
দাদা, এই দাদা
এখন না কিস্তির নিগা হেমেছে রাত 2টা বাজে।
এখানে আসো। তোমাকে আমি বলেছি এই বড়শির মধ্যে টোপ গেঁথে দিতে, তা তুমি ওদিকে কি বলছো?
আদার নাই কে?
আদা নাই মানে?
ওই যে মা কইলো মাছের যাবার দিব না,
মা বলেছে মাছেরা যেতে দেবে না, কিন্তু আদার কি হয়েছে?
আমি মনে করছি মাছের যাওয়া হবো না। আদার গুণ বানে তুই মুরা দুইলা পিস ভাই বাবা গুনা না ইন্দুরে খাইতেছে।
তারপর
আমি গেলাম আদার বানাইছি আমি, তুমি খাবা?
তারপর
টপ করে ধইরা বাবা গুনা খাই হালাইছি।
তুমি সব আদার খেয়ে নিয়েছো,
ইয়েস নো।
তাহলে এখন কি হবে জানো?
কি হবে?
সে আদার তোমার পেটের ভিতরে বাসা বাঁধবে।
বাড়া দিমু, বাড়া নিবেন না
এভাবে পারা যাবে না, ডিম পারবে।
দনিমু। শীতের দিন খালি বয়স দিন বেসমু হিত কইরা, হ্যাঁ
আচ্ছা, যখন ডিমগুলো বাচ্চা ফুটবে
তখন জব কইরা খালি খামু।
তখন তোমার পেটের ভিতরে সেই বাচ্চাগুলো কিলবিল কিলবিল করে তোমার পেটের নাড়ি ভুড়ি সব খেয়ে নেবে। কি হলো? কি হয়েছে? এই দাদা,
ও মা বাবা,
কি হলো? অমন করছো কেন?
আজকা মনে হয় নিদ পাই মুরে।
দাদা, তোমাকে আরেকটি পেদানি দিতে হবে। আমি এমনি এমনি তোমার সাথে মজা করলাম,
আমি অন্যান্য গাছকে এমনি মনে করেন যে রিহার্সেল দিলাম, যদি ভবিষ্যতে কোনোদিন কান্দ না গে।
সেটা রিহার্সেল করলে তাই না? তাহলে এখন একটি কথা না বলে এখানে চুপ করে বসে ফেলতে হবে। আমরা মাছ ধরে বাড়ি চলে যাব, ঠিক আছে?
আমি এই যে আমি এটা না ইচ্ছা মাছ ধরমু, বাদ নিয়ে নদীটা ভর্তা করে খামু।
তাহলে এটার মধ্যে একটু করে টুপ গেঁথে দাও।
এই যে লক্ষিন্দর কে রে মাছে কি মায়াবরি খাইছে?
হ্যাঁ, এসব কি বলছো?
তাহলে মাছ ধরে না কে?
মাছ কমে গেছে তাই তো? শোনো, এই দেশের জেলেরা ছোট ছোট মাছগুলো ধরে ফেলেছে, যার কারণে মাছের উৎপাদন কমে গেছে। তাই বলছি একটি কথা না বলে এখানে চুপ করে বসি বাও।
আমি মনে করছিলাম মাইসে যাবা পদ্ধতি ব্যবহার করে মাছেও মনে হয় তাই করে।
চুপ! একটি বাজে কথা না বলে চুপ করে এখানে বসে বাইতে হবে, ঠিক আছে?
ছাইলেন
আর কথা বললে কিন্তু মাছ ধরবে না।
ভাই, আমাদের যখন গান চলবে তখন ওই পারগান লাইটটা দিবেন না, কারণ ক্যামেরাতে ভিডিওটা সুন্দর হয় না। আর এ পেয়ার ঘেটে কেউ থাকবেন না, এ পেয়ার ঘেটে আমরা শুধু শিল্পীরা শুধু হাঁটাহাঁটা করব।
লক্ষিন্দর
হরে কলসি কাখে লে আরে বেহুলা যাই যমুনার ঘাটে রে ওরে। বিষহরি নামটি রে লইয়া বেইলা গহরের বাহির, বাবা মায়ের দুয়ারে লইয়া বেইলা পন্তে বেলা। আর কত দূর যাচ্ছে রে বেইলা, বেইলা সদয়া গো, চলিতে পারে না রে বেইলা, বেইলা জৈবনেরি। চলো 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 গো সখী, সখী যাই যমুনার আগে দাসী পাছে রে সখী বালো মোহজে বেইলা, শানো বান্দার গাতে গো যাইয়া বেইলাই দিছে দোর, সেইখানে যাইয়া রে বেইলাই নাগর দেখিতে, সেই না নাগরে রে দেখে আবার হাতি সারা, সেই না নাগরে রে দেখে আবার চোখি সারা। সখী, আমরা মনে হচ্ছে সানুবান্ধের ঘাটে মনে হয় চলে এসেছি, তাই না? চল সামনে গিয়ে দেখি।